আজকে আমরা খেলবো indian bike driving 3D। তো আজকের পার্টের মধ্যে আমরা ডাইনোসরকে মারবো ভাই, সিরিয়াসলি তোমরা আজকে দেখতে থাকো। আজকের পার্টের মধ্যে আমরা ডাইনোসরকে মারবো। তো প্রথমে আমি আমার ড্রেস চেঞ্জ করে নেই, আমি মিলিটারি ড্রেসগুলা গায়ে দিয়ে নেই এবং আমি এখানে চলে যাব ডাইনোসরকে মারার জন্য। আর আমি এখানে একটা ব্যাগ নিয়ে নিছি। তো এরপরে আমি আনবো গাড়ি। তো প্রথমে আমি পড়শি আনি ভাই, পড়শি এনে দেখি কীরকম লাগে আমাকে পড়শিটা চালাতে। আর পড়শি আমার ভাই দেখি আসে কিনা। তো দেখতে পাচ্ছ পড়শি চলে এসেছে, বাট পড়শি চালানোর ইচ্ছা আমার এখন নেই। তো এবার আমি আনবো জ্যাকপ্যাট। জ্যাকপ্যাট দিয়ে আমি চলে যাব জঙ্গলে, আর জঙ্গলে গিয়ে আমি মারবো ওই ডাইনোসরগুলা। ভাই তোমরা দেখতে থাকো, অনেক মজা হবে। তো এখানে আমি 330 ডায়াল করছি, আর এখানে দেখতে পাচ্ছ একটি জ্যাকপ্যাট চলে এসেছে। তো এইবার আমি এই জ্যাকপ্যাটটি নিয়ে চলে যাব সোজা জঙ্গলে। আর জঙ্গল কিন্তু এখান থেকে অনেক দূরে ভাই, আমাকে যেতে কিন্তু অনেক টাইম ওয়েস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি জ্যাকপ্যাট নিয়ে নিছি, আর এবার আমি উড়ে চলে যাব জঙ্গলে। আর জঙ্গল হচ্ছে শহরের একদম শেষ সীমানায়, সেখানে গিয়ে আমাকে ডাইনোসরগুলোকে মারতে হবে। ভাই আজকে আমাকে অনেক কষ্ট করতে হবে ডাইনোসরগুলোকে মারার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কতটা উপরে চলে এসেছি, আর এবার আমি চলে যাব জঙ্গলে। আর আমার গায়ে মিলিটারি ড্রেস আছে ভাই, আমাকে দেখতে একটু অন্যরকম লাগতেছে আর কি। তো আমাকে তারপর নিতে হবে বাইক, বাইক দিয়ে আমাকে জঙ্গলের ভিতর থেকে ডাইনোসরগুলোকে খুঁজতে হবে। আর আমি দেখতে পাচ্ছ অনেক উপরে চলে এসেছি ভাই, এবার কোথায় যাচ্ছি ভাই আমি নিজেও জানি না, কারণ এখানে জঙ্গল দেখা যাচ্ছে না। তো সামনে জঙ্গল দেখা যাচ্ছে ভাই, আমি দেখতে পাইছি অল্প অল্প দেখা যাচ্ছে এখান থেকে। এবার আমি চলে যাব জঙ্গলের কাছে এবং আমি গিয়ে ডাইনোসরগুলোকে মারবো। ভাই আমি কতটা উপরে উঠছি একবার দেখো ভাই। তো এবার আমি ল্যান্ড করবো, আর এখান থেকে ভাই গাছগুলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এখন গাছগুলা দেখা যাচ্ছে, কারণ এবার আমি যেহেতু একদম ধারে চলে এসেছি তাই এখানে গাছগুলো দেখা যাচ্ছে। তো এখানে আমি দেখতে পাচ্ছ নিচে নেমে গেছি ভাই। আর এখানে একটি ট্রেনের রাস্তাও আছে ভাই, সিরিয়াসলি এখান দিয়ে ট্রেনও যাওয়া আসা করে, আর ট্রেন হচ্ছে আমার ট্রেনটা। তো এবার আমি নেমে যাব এখানে, আর এখানেই কিন্তু মনে করো না যে ডাইনোসরগুলো আসবে। তো ভাই আমাকে এখানে সাবধানে থাকতে হবে। আর আমি এবার একটি বাইক আনবো, তো আমি এবার টন বাইকটি আনবো। তো এবার আমি 6000 ডায়াল করছি, আর এখানে দেখতে পাচ্ছ টন বাইকটি নিয়ে এসেছি। তো এবার আমি টন বাইকে উঠবো। তো ভাই টন বাইক ছাড়াও আমি এখানে একটি দেখতে পাচ্ছ রোলস রয়েস আনছি। তো যাই হোক আমি এখন টন বাইকেই উঠে পড়ি ভাই। টন বাইকে উঠে আমি এখানে এটার কালারটা চেঞ্জ করি ভাই। এখানে ভাই হোয়াইট কালার দিলে বেশি সুন্দর হবে আশা করি। তো এখানে আমি হোয়াইট কালার দেই। তো দেখতে পাচ্ছ এখানে আমি হোয়াইট কালার দিছি। আর এবার আমি এখানে বাইকে উঠে পড়বো, আর এবার আমি চলে যাব ডাইনোসরের খোঁজে। ডাইনোসরকে দেখতে পেলেই আমি ডাইনোসরগুলোকে মেরে ফেলবো। তো এখান থেকে আমি টন বাইকটা এখন চালাবো। যদি আমি মনে করো না ডাইনোসরকে দেখতে পাই তাহলে আমি বাইক থেকে নেমে যাব এবং আমি গান বের করে আমি মেরে দেব।
ভাই, এক একটা ডাইনোসর কতটা ডেঞ্জারাস, এদেরকে দেখলেই ভয় লাগে, এদেরকে মারবো কিভাবে আমি? তো কোনো ব্যাপার না, আমার কাছে অনেক দামি দামি গান আছে আর আনলিমিটেড গান আছে, আর এখানে আনলিমিটেড অ্যামো আছে। তো কোনো ব্যাপার না, আমি এখানে ডাইনোসরগুলোকে মারতে পারবো। আর আমি এখন পর্যন্ত একটা ডাইনোসর দেখতে পাইনি, আশা করি এখানে ডাইনোসর নেই, আমাকে আরও সামনে যেতে হবে। আর এখানে ডাইনোসর ভাই, আমি আর একটু ঘুরে দেখি, যদি ডাইনোসরগুলোকে দেখতে পাই তাহলে মেরে দেবো। ভাই সিরিয়াসলি, এতদিন কত ডাইনোসর ছিল, বাট এখন আমি ডাইনোসরগুলোকে মারতে এসেছি, কোনো ডাইনোসরই এখানে নেই। তো যাই হোক, এখানে আমাকে ডাইনোসর খুঁজতে হবে। ভাই বলতেছি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডাইনোসর আমি অলরেডি দেখতে পেয়েছি। আর এবার আমি বাইক থেকে নেমে যাব, টন বাইক থেকে নেমে যাব। আর এখানে আমি গান নেব, আর এখানে আমি এই ডাইনোসরটাকে মেরে দেবো। আর আমার কাছে এই গানটা আছে, আমি এই গানটা নেব। আর আমি এখন ডাইনোসরটাকে মেরে দেবো। ভাই এটা কি বিশাল ডাইনোসর, একবার দেখো কত উঁচা মাথা। ভাই সিরিয়াসলি এটা অনেক ভয়ঙ্কর দেখতে। আর এটাকে দেখতে পাচ্ছ এরই সাথে আমি মেরে দিছি। তো এরই সাথে আমি একটি ডাইনোসর মেরে দিছি, আর এখনও অনেকগুলো ডাইনোসর আমাকে মারতে হবে। আর এটার কাছে গিয়ে আমি দেখি ভাই এটা কতটা ভয়ঙ্কর ভাই রে, এটা এত ভয়ঙ্কর ডাইনোসরটা, কিন্তু এটাকে আমি মেরে দিছি, এটা আমাকে কোনো ক্ষতি করতে পারেনি। আর এখানে এটার কাছে চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এটার হাত পা ভাই কতটা বড়। তো যাই হোক, এটা মারা গেছে, এটা এখন উধাও হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু মরে গেলে উধাও হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা উধাও হয়ে গেছে। আর এখানে আমাকে আরও একটা ডাইনোসর খুঁজতে হবে, আমাকে অনেকগুলো ডাইনোসরকে মারতে হবে। ভাই দেখতে পাচ্ছ সামনে আরও একটা ডাইনোসর, ভাই আরও একটা ডাইনোসর আমি দেখতে পাইছি। আর এটা আমাকে ভাই আক্রমণ করার জন্য আসতেছে, এটা আমাকে দেখে ফেলছে। তো যাই হোক, আমি এখন দূরে চলে যাই। আর এখানে আমি এখন নেমে যাব, নেমে আমি এখানে গান দিয়ে আমি এই ডাইনোসরটাকে মেরে ফেলবো। ভাই এটা দেখতে পাচ্ছ ডাইনোসরটা সামনেই, আমাকে এখনও দেখেনি। তো আমি এখন তাড়াতাড়ি নেমে যাই, আর আমি এখানে গান নিয়ে নিছি। তো এবার আমি এখানে এই গানটা দিয়ে আমি এই ডাইনোসরটাকে মেরে দেবো। তো ভাই দেখতে পাচ্ছ ডাইনোসরটা আমাকে মারার জন্য আসতেছে। তো এটা আসার আগেই আশা করি আমি এটাকে মেরে দিতে পারবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি এই ডাইনোসরটাকে মেরে দিছি। ভাই এটা কতটা ভয়ঙ্কর, প্রথম ডাইনোসরটার থেকে এই ডাইনোসরটা অনেক ভয়ঙ্কর। তো এইটাকে আমি মেরে দিছি। আর এটার দাঁতগুলো দেখো ভাই কতটা ভয়ঙ্কর। ভাই এটার মুখটা দেখো একবার হা করে রয়েছে, ভাই কতটা ভয়ঙ্কর। এটাকে মারতে ভাই আমার অনেক কষ্ট হয়েছে, মানে এটা আমার দিকে একদম চলে এসেছিল আর আমি এটাকে মেরে দিছি। তো যাই হোক, আমি এখন আরও একটা ডাইনোসর মারার জন্য যাব, দেখি আর কোনো ডাইনোসর আমি মারতে পারি কিনা। যদি সামনে আমি ডাইনোসর পাই তাহলে আমি ডাইনোসরগুলোকে মারবো। আর আমার সামনে আরও একটা ডাইনোসর আছে ভাই সিরিয়াসলি। আর এখানে আমি তাড়াতাড়ি নেমে যাই, আর এখানে আমি জুম করে এখানে আমি আবার এই ডাইনোসরটাকে মারবো। আর এই ডাইনোসরটা আমাকে মারার জন্য ভাই দেখতে পাচ্ছ চলে আসছে, আর এই ডাইনোসরটাকে আমি মেরে দিছি।
তো আমি এই ডাইনোসরটার কাছে যাব আর আমি দেখব কাছ থেকে এই ডাইনোসরটাকে কতটা ভয়ঙ্কর লাগতেছে ভাই। ভাই সিরিয়াসলি একবার দেখো ভাই, এইটার কতটা মানে ভয়ঙ্কর দেখতে লাগতেছে ডাইনোসরটাকে, আর কাছ থেকে আরও বেশি ভয়ঙ্কর লাগতেছে। আর এটার মুখটা দেখো ভাই কতটা বড়, আর শরীরটার ভিতর দিয়ে দেখতে পাচ্ছি আমি চলে গেছি। তো আমি আরও ডাইনোসর খুঁজি, দেখি আমি আর কোনো ডাইনোসর পাই কিনা। আজকে যেহেতু ডাইনোসর মারার মিশনে বের হইছি, তো আজকে ডাইনোসর মারবই। আর ভাই এখানে দেখতে পাচ্ছ এটা ডাইনোসর দেখতে পাইছি ভাই সিরিয়াসলি। আর আমার হেলথ ভাই একদম অর্ধেক করে ফেলছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা। একটা আঁচড় দিছে ভাই, একটা আঁচড়ের সাথেই আমার এখানে অর্ধেক হেলথ কমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ডাইনোসরটা আমাকে মারার জন্য ভাই আসতেছে, আর আমি দেখতে পাচ্ছ নেমে গেছি। আর এখানে আমি আমার গানটা নিছি, আর এই ব্যাটার 12টা এখন বাজাবো। তো দেখতে পাচ্ছি আমি এখানে গান দিয়ে অ্যাটাক করা মাত্রই ডাইনোসরটা আমার দিকে এগিয়ে আসতেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ডাইনোসরটাকে আমি ফাইনালি মেরে দিছি। তো এবার আমি বাইকে করে চলে যাব ওই ডাইনোসরটার কাছে, আর গিয়ে দেখবো ভাই এটার কী অবস্থা, ভাই এটাকে দেখতে কীরকম লাগতেছে এটা আমি একটু দেখবো কাছ থেকে। তো ভাই সামনে আরও একটা আছে ভাই, সিরিয়াসলি ভাই ডাইনোসর আরও একটা আছে, তো আমাকে এটাকেও মারতে হবে। তো এই ডাইনোসরটাকেই শেষ ডাইনোসর হিসাবে আমি মারবো, আর আমি ডাইনোসর মারবো না। এই ডাইনোসরটাকে মারার পরে আমি চলে যাব ভাই, বেশি ডাইনোসর মারলে না হয় মনে করে না যে ডাইনোসর বিলুপ্ত হয়ে যাবে। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছ নেমে গেছি আবারও, আর আমি এখানে আর একটু সামনে গিয়ে গানটা নেই। তো এবার এই ব্যাটার 12টা বাজাবো। তো দেখতে পাচ্ছ ডাইনোসরটাকে মেরে দিছি, আর ডাইনোসরটা আমার দিকে কীভাবে এগিয়ে আসতেছে একবার দেখো ভাই। তো যাই হোক, ডাইনোসরটা আমার কাছে আসতে পারেনি, তার আগেই আমি ডাইনোসরটাকে একদম মেরে খালাস করে দিছি। তো এবার আমি জ্যাকপ্যাট আনাইছি 320 ডায়াল করে, এরই সাথে আমার ডাইনোসর মারার মিশন শেষ হয়েছে। আর আমি এখানে জ্যাকপ্যাট এনেছি, এবার আমি জ্যাকপ্যাট করে চলে যাব আমার শহরে। ডাইনোসর আজকের পার্টে আমরা আর মারবো না। তো দেখতে পাচ্ছি আমি জ্যাকপ্যাটে করে অনেকটা দূর চলে এসেছি, আর এখন পর্যন্ত এখানে মনে করো না একটা ডাইনোসর আমি দেখতে পাইনি ভাই। অনেকগুলো ডাইনোসর মেরে দিছি ভাই সিরিয়াসলি। যদি আর কয়েকটা ডাইনোসর মারি তাহলে মনে করো না শহরে একদম ডাইনোসর বিলুপ্ত হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি চলে যাব সোজা আমাদের শহরে। তো ভাই আমি যদি এই জ্যাকপ্যাটে করে যাই তাহলে মনে করো না অনেক সময় লেগে যাবে। তো আমাকে রাস্তায় এই জ্যাকপ্যাটটা নামাতে হবে, অর্থাৎ ল্যান্ড করাতে হবে। তারপরে আমি টন বাইক আনবো, টন বাইকে করে আমি চলে যাব আমাদের বাসায়, অর্থাৎ শহরে। তো দেখতে পাচ্ছি আমি এখানে জ্যাকপ্যাটটা ল্যান্ড করাইছি, তো ল্যান্ড করানো শেষ। তো এবার আমি নেমে যাব এই জ্যাকপ্যাট থেকে। তো এবার আমি টন বাইক আনাবো, 6000 ডায়াল করে আমি দেখতে পাচ্ছ টন বাইকটি এনেছি। এবার আমি টন বাইকে করে চলে যাব আমাদের শহরে।
তো ভাই টন বাইক আনার কারণ হচ্ছে, মানে টন বাইক দিয়ে আমি শহরে যাওয়ার কারণ হচ্ছে টন বাইকের স্পিড ভাই মাথা নষ্ট করার মতো। আর টন বাইকে করে অতি দ্রুত শহরে যাওয়া যায়, এটার স্পিড অনেক বেশি। তো দেখতে পাচ্ছ এখানে ভাই অনেকগুলা ঘর বাড়ি আছে, আর আমি আমার শহরেও চলে এসেছি। আর এখানে ভাই আমি পিছে কিন্তু অনেকগুলা বাড়ি রেখে এসেছি, আর বাড়িগুলো কিন্তু খুবই ভাই জোশ। তো দেখতে পাচ্ছ আমি মেন শহরে চলে এসেছি। অবশেষে আমি আমার ডাইনোসর মারার মিশন কমপ্লিট করলাম। আর আজকের পার্টি আমি অনেকগুলো ডাইনোসর মারলাম। আপনি সিরিয়াসলি আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।